আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে ওযু করার সঠিক নিয়ম, নারী পুরুষের ওযু ভঙ্গের কারণ, গোসলের ফরজ ও সুন্নত, নামাজের ফরজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যারা এখন পর্যন্ত আমার সেই ভিডিওগুলো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে সেখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজ আমি দলিল সহকারে নামাজ ভঙ্গের কারণ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নামাজ ভঙ্গের কারণ মোট উনিশটি। এক, নামাজে অশুদ্ধ কেরাত পড়া। যতটুকু অশুদ্ধ পড়লে কোরআনের অর্থ ও উদ্দেশ্য সম্পূর্ণ পাল্টে যায়। এক্ষেত্রে অবশ্যই নামাজ আবার পড়তে হবে। ফাতোয়া শামী প্রথম খণ্ড ছয়শো তেত্রিশ ও চৌত্রিশ পৃষ্ঠা, হিন্দিয়া প্রথম খণ্ড আশি পৃষ্ঠা, ফাতোয়ায়ে ফাকিহুল মিল্লাত তৃতীয় খণ্ড তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠা। দুই, নামাজের ভেতর কথা বলা। নামাজে এমন কোনো অর্থবোধক শব্দ করা যা সাধারণ কথার অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে নামাজ ভেঙে যাবে। ফাতোয়া শামী প্রথম খণ্ড তিনশো তেরো পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড দ্বিতীয় পৃষ্ঠা। তিন, নামাজরত অবস্থায় কোনো লোককে সালাম দেওয়া। ফাতোয়া শামী দ্বিতীয় খণ্ড বিরানব্বই পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড একশো বিশ পৃষ্ঠা। চার, কারো সালামের উত্তর দেওয়া। বুখারী হাদিস এক হাজার দুইশো সতেরো। পাঁচ, ব্যথা কিংবা দুঃখে উহ আহ শব্দ করা। আদ-দুররুল মুখতার প্রথম খণ্ড ছয়শো উনিশ পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড চার পৃষ্ঠা, মারাকিল ফালাহ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠা। ছয়, বিনা কারণে কাশি দেওয়া। ফাতোয়া শামী তৃতীয় খণ্ড ছয়শো আঠারো পৃষ্ঠা, মারাকিল ফালাহ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড পাঁচ পৃষ্ঠা। সাত, আমলে কাসির করা। ফিকাহবিদরা আমলে কাসিরের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তার মধ্যে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য অভিমত হল, কোনো মুসল্লি এমন কাজে লিপ্ত হওয়া যার কারণে দূর থেকে কেউ তাকে দেখলে তার মনে প্রবল ধারণা জন্মাবে যে ওই ব্যক্তি নামাজরত নয়। ফাতোয়ায়ে ফাকিহুল মিল্লাত তৃতীয় খণ্ড চারশো পঁচাশি পৃষ্ঠা, ফাতোয়ায়ে শামী প্রথম খণ্ড ছয়শো চব্বিশ ও পঁচিশ পৃষ্ঠা।
বায়স সানায়ে প্রথম খণ্ড দুইশো একচল্লিশ পৃষ্ঠা। আট, দুনিয়াবি কোনো বিপদে কিংবা বেদনায় শব্দ করে কাঁদা। হাসিয়াতুত তাহতাবি প্রথম খণ্ড তিনশো পঁচিশ পৃষ্ঠা, ফতোয়া শামী প্রথম খণ্ড ছয়শো উনিশ পৃষ্ঠা, নুরুল ইজা আটষট্টি পৃষ্ঠা। নয়, তিন তাসবিহ পরিমাণ সতর খুলে থাকা। নামাজি ব্যক্তির নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত শরীরের কোনো স্থান যদি তিন তাসবিহ পরিমাণ সময় অনাবৃত থাকে তাহলে তার নামাজ ভেঙে যাবে। ফতোয়া শামী প্রথম খণ্ড দুইশো তিয়াত্তর পৃষ্ঠা, কাফি প্রথম খণ্ড দুইশো আটত্রিশ পৃষ্ঠা, মাওয়াহিবুল জলিল প্রথম খণ্ড তিনশো আটানব্বই পৃষ্ঠা, মুগনিল মুহতাজ প্রথম খণ্ড একশো আটাশি পৃষ্ঠা, হাসিয়াত তাহতাবি প্রথম খণ্ড তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠা। উল্লেখ্য, নারীদের মাথাও সতর, কোনো কারণে মাথার ওড়না সরে গেলে নামাজ ভেঙে যাবে। আবু দাউদ হাদিস ছয়শো একচল্লিশ, তিরমিজি হাদিস তিনশো সাতাত্তর, ইবনে মাজাহ হাদিস ছয়শো পঞ্চান্ন। দশ, মুক্তাদি ছাড়া অন্য ব্যক্তির লোকমা ভুল সংশোধন লওয়া, যেমন ইমাম সাহেব কিরাতে ভুল করেছেন, সঙ্গে সঙ্গে নামাজের বাইরের কোনো লোক লোকমা দিলে তা গ্রহণ করা। ফতোয়া শামী প্রথম খণ্ড ছয়শো বাইশ পৃষ্ঠা, হিন্দিয়া প্রথম খণ্ড আটানব্বই পৃষ্ঠা। এগারো, সুসংবাদ বা দুঃসংবাদের প্রতি উত্তর করা। ফতোয়া শামী প্রথম খণ্ড ছয়শো তেরো পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড দ্বিতীয় পৃষ্ঠা। বারো, অপবিত্র জায়গায় সেজদা করা। বাদায়ুস সানায়ে প্রথম খণ্ড একশো পনেরো পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড সাঁইত্রিশ পৃষ্ঠা, তাবিইনুল হাকায়েক প্রথম খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা। তেরো, কিবলার দিক থেকে সিনা বুক ঘুরে যাওয়া। তবে অপারগতাবশত যানবাহনে নামাজের ক্ষেত্রে মাসালা ভিন্ন। মারাকিল ফালাহ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠা, নুরুল ইজা প্রথম খণ্ড আটষট্টি পৃষ্ঠা। চোদ্দ, নামাজে কোরআন শরীফ দেখে পড়া। মারাকিল ফালাহ প্রথম খণ্ড একশো চব্বিশ পৃষ্ঠা, হাসিয়াত তাহতাবি প্রথম খণ্ড তিনশো ছত্রিশ পৃষ্ঠা। পনেরো, নামাজে শব্দ করে হাসা। কানজুদ দাকায়েক প্রথম খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠা। ষোলো, নামাজে সাংসারিক দুনিয়াবি কোনো বিষয়ে প্রার্থনা করা। ফতোয়া শামী প্রথম খণ্ড ছয়শো উনিশ পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দ্বিতীয় খণ্ড তিন পৃষ্ঠা। তবে এ মাসালার ক্ষেত্রে অন্য মাযহাবের ভিন্নতা আছে। সতেরো, হাসির জবাব দেওয়া। ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড একশো সতেরো পৃষ্ঠা। আঠারো, নামাজরত অবস্থায় খাওয়া ও পান করা। মারাকিল ফালাহ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠা, নুরুল ইজা প্রথম খণ্ড আটষট্টি পৃষ্ঠা। উনিশ, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। মুক্তাদির পায়ের গোড়ালি ইমামের আগে চলে গেলে নামাজ ভেঙে যায়। তবে যদি দুজনের নামাজের ক্ষেত্রে মুক্তাদি ইমামের পায়ের গোড়ালির পেছনেই দাঁড়ায়, কিন্তু তিনি লম্বা হওয়ার কারণে তার সিজদা ইমাম সাহেবকে অতিক্রম করে যায়, তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। বাদায় সানায়ে প্রথম খণ্ড একশো উনষাট পৃষ্ঠা, আল মাসবুত লিসারাখলি প্রথম খণ্ড তেতাল্লিশ পৃষ্ঠা। এখানে নামাজ ভঙ্গের প্রসিদ্ধ উনিশটি কারণ তুলে ধরা হয়েছে, কিন্তু এর বাইরেও নামাজ ভঙ্গের আরও কারণ আছে, যেমন কোনো প্রাপ্তবয়স্ক নারী পাশে এসে নামাজে দাঁড়িয়ে যাওয়া, ইমামের আগে কোনো রোকন আদায় করে ফেলা, ইচ্ছাকৃত অজু ভাঙ্গার মতো কোনো কাজ করে ফেলা, পাগল মাতাল কিংবা অচেতন হয়ে যাওয়া ইত্যাদি নামাজ ভঙ্গের কারণ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ অনুযায়ী সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমাদের আয়োজন কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এ সম্পর্কিত আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে হলে চ্যানেলটি ঘুরে আসুন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।